হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন যাচ্ছি একটু বাজার, আর এখন বাজছে ওই তোমার 11:30 12টা হবে। আর বাজার যাচ্ছি আমি, রিও আর পাপা। তো আজকে তো একটা স্পেশাল ডে, তোমরা সবাই জানো ভ্যালেন্টাইন্স ডে। আর পুরো সপ্তাহটাই হচ্ছে ভ্যালেন্টাইন উইক। তো পুরো সপ্তাহটা সেভাবে কিছুই পালন করা হয়নি। তো ভ্যালেন্টাইন ডে আমরা কখনোই পালন করি না, মানে পার্টিকুলার আমার মনে হয় না ভালোবাসার কোনো দিন আছে, প্রত্যেকটা দিনই ভালোবাসা যদি প্রিয়জনটা ভালো হয়। তো আমরাও তাই কোনো বছরই সেলিব্রেট করি না। তো নীরু বললো চলো এবছর একটা জিনিস আমাদের খুব ইচ্ছা দুজনের নেওয়ার, তো ওটার জন্যই আমরা আজকে যে জুয়েলারি শপে এসেছি। আর এখানে কিন্তু রূপোর জিনিস দারুণ দারুণ রয়েছে সব। যে জিনিসটা নিতে এসেছিলাম সেই জিনিসটা কিন্তু নিইনি, একটা অন্য জিনিস পছন্দ হলো তো সেটা নিয়ে নিলাম। ওটা আমাদের নেওয়ার ইচ্ছে ছিল তো ওটাই নিলাম। তো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে দেখো কি সুন্দর রূপোর জিনিসের কালেকশন। চলো বাড়িতে যেয়ে দেখাচ্ছি যে আমরা একে অপরকে কী গিফট দিলাম। তো বাড়িতে চলে এসেছি। আর এই দেখো আজকে আমার হাজব্যান্ড আমাকে একটা গোলাপ দিয়েছে। আমাদের বাড়িতে যে গোলাপ গাছ আছে সেই গোলাপ গাছ থেকে গোলাপ ছিঁড়ে নিয়ে এসছে। আর এই যে আমরা একে অপরকে দিয়েছি থামরিং। তো আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো ভেবেছিলাম আজকে একটা অন্য কিছু নেব বা ওকে অন্য কিছু একটা দেবো, কিন্তু থামরিংগুলো দেখে বেশ পছন্দ হলো, তো বললাম চলো। তো এইভাবে এবছরের ভ্যালেন্টাইন ডেটা পালন করে খুব ভালো লাগছে। আর ভ্যালেন্টাইনের আগেই কিন্তু আমি এই ডেটা পালন করে নিয়েছি, তার কারণ ভ্যালেন্টাইন ডে দিন থাকবো আমরা বাইরে বিয়ে বাড়িতে। তো কেমন লাগলো আমাদের এই ছোট্ট করে পালন করা ভ্যালেন্টাইন ডে তোমরা অবশ্যই জানিও। আর তোমরা কীভাবে ভ্যালেন্টাইন ডে পালন করলে সেটাও ব্লগে দেখিও। তো চলো আজকের মতো টাটা, বাই।